আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার বাচ্চা কি ক্ষুধার অনুভূতি বুঝতে পারছে না? পিপাসা লাগলে বুঝতে পারছে না? প্রচণ্ড শরীর ঘামাচ্ছে কিন্তু ফ্যান ছাড়তে হবে এটা বুঝতে পারছে না? তার প্রচণ্ড টয়লেট পাচ্ছে কিন্তু সে ওয়াশরুমে সময় মতো যেতে পারছে না, এই অনুভূতিটা বোঝাতে পারছে না যে তার টয়লেটে যাওয়া উচিত। তার খুব ক্ষুধা লেগেছে কিন্তু সে বোঝাতে পারছে না যে তার খাবার খাওয়ার সময় হয়েছে বা খাবারটা নিয়ে এসে খাবে। কিংবা এমন হচ্ছে যে সে কন্টিনিউয়াস খাচ্ছে, কতটুকু পরিমাণ খাওয়ার পরে তার পেট ভরে গেল, এখন যে তার আর খেতে হবে না সেই অনুভূতিটা সে বুঝতে পারছে না। সব সময় খাচ্ছে, সে প্রচণ্ড ছুটাছুটি করছে, কিছুতেই ক্লান্ত হচ্ছে না। তার খুব ঘুম পেয়েছে কিন্তু সে ঘুমাতে যাচ্ছে না, কিংবা ঘুমাতে এত দেরি করছে ঘুমের সাইকেল ঠিক হচ্ছে না। তো এই সমস্ত যে অনুভূতিগুলো, এগুলো সবই বাচ্চার অভ্যন্তরীণ অনুভূতি। আমরা যে 7টি সেন্স নিয়ে সবসময় কথা বলি, যেমন চোখে দেখা, কানে শোনা, গন্ধ নেয়া, স্পর্শ অনুভূতি নেয়া, টেস্ট নেয়া, তারপরে ব্যালেন্স সেন্স, জয়েন্ট এবং মুভমেন্টের সেন্স, এর বাইরেও আরও একটি সেন্স আছে, সেটা হচ্ছে ইন্টারোসেপশন, যেটা হচ্ছে আমাদের শরীরের অভ্যন্তরীণ অনুভূতিকে প্রকাশ করে বা অভ্যন্তরীণ কি কি ঘটনাগুলো আমাদের ঘটছে সেটাকে বুঝতে সাহায্য করে। তাহলে আমাদের বেশিরভাগ Autism বাচ্চাদের এই সেন্সরি সমস্যাগুলো থেকে থাকে। তার মধ্যে যাদের ইন্টারোসেপশনের সমস্যা, সে তার অভ্যন্তরীণ ভিতরে কি ধরনের ফিলিংস হচ্ছে সেগুলো বোঝাতে পারে না। যেমন তার জ্বর জ্বর অনুভব হচ্ছে, তার শরীর খারাপ লাগছে, অস্বস্তি হচ্ছে, তার পেটে এত অস্বস্তি হচ্ছে যে সে সেটাকে প্রকাশ করতে পারছে না। তো এই ধরনের অস্বস্তি বোধগুলো বা স্বাভাবিক নিয়মে যেগুলো প্রকাশ করা উচিত সেগুলো যখন প্রকাশ করতে পারছে না, তখন সে অন্য ধরনের আচরণ করছে, ছোটাছুটি করছে, লাফালাফি করছে, দৌড়াদৌড়ি করছে, অস্থির থাকছে এবং সে কোনো কাজে মনোযোগ দিতে পারছে না। আলটিমেটলি তার দৈনন্দিন যত ধরনের কাজ আছে কোনো কাজেই সে নিজেকে স্থির, ফোকাসড করতে পারছে না। সে কোনো অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিংস অ্যাক্টিভিটিতে নিজেকে প্রপারলি ইনভলভও করতে পারছে না, যার ফলে তার যে স্বাবলম্বী হওয়ার একটা সুযোগ সেটা বাধাগ্রস্ত হচ্ছে।
তো একটা বাচ্চাকে পুরোপুরি রূপে তার দৈনন্দিন কাজে স্বাবলম্বী করতে হলে অবশ্যই এই অনুভূতিগুলো নিয়ে কাজ করতে হবে। সকল অনুভূতি নিয়েই কাজ করতে হবে। আমি যে 7টা অনুভূতির কথা বললাম সেই 7টার সাথে ইন্টারোসেপশন নিয়েও কাজ করতে হবে। অর্থাৎ তার এক ধরনের থেরাপি লাগবে, যেটাকে বলা হয় সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি, এবং যেই থেরাপির মাধ্যমে তার ভিতরে আস্তে আস্তে অনুভূতিগুলো আসতে থাকবে এবং সে নিজেকে স্থির করতে সুযোগ পাবে, তার সেলফ কন্ট্রোল বাড়বে, তার সেলফ রেগুলেশন বাড়বে এবং সে ক্ষুধা লাগলে বুঝতে পারবে, তার টয়লেট পারলে সে সেখানে বুঝতে পারবে এবং সে নিজে থেকে টয়লেটে যাওয়ার জন্য মা বাবাকে নিয়ে হাত ধরে টেনে নিয়ে যাক বা বলে নিয়ে যাক, যেভাবেই হোক সে যেভাবে প্রকাশ করতে পারে সেভাবে প্রকাশ করবে। এইভাবে করে তার অনুভূতিগুলো আস্তে আস্তে আসতে থাকবে। এই সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিতে আপনাদেরকে যারা সাহায্য করতে পারেন তারা হলেন অকুপেশনাল থেরাপিস্ট, যারা সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে এক্সপার্ট। এই ধরনের অসুবিধায় Autism বাচ্চাদেরকে সাহায্যের জন্য অবশ্যই আপনারা একজন অকুপেশনাল থেরাপিস্টের সাথে কনসাল্ট করে অ্যাসেসমেন্ট করে আপনার বাচ্চার জন্য কি কি ধরনের অ্যাক্টিভিটি করাতে পারেন, যার ফলে তার ইন্টারনাল অর্থাৎ অভ্যন্তরীণ এই অনুভূতিগুলো আসতে থাকবে, প্রকাশ পাবে ভালোভাবে, যেন সে দৈনন্দিন জীবনে স্বাবলম্বী হতে পারে, সে বিষয়ে পরামর্শ নেবেন। ধন্যবাদ সকলকে।